অস্থির একটা লোকেশন দেখুন, এদিকে পাহাড়ের দৃশ্য, ওইদিকে নদী পানি, আর ওইদিকে পাহাড়ের দৃশ্য, জাস্ট অস্থির লাগে এখান থেকে। এই রাস্তাঘাট হইলে কিন্তু পর্যটকরা অনেক ভিড় জমাইতো এদিকে। এবার দেখছেন আসলে আমরা চলতে চলতে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি সামনের দিকে, ভিউ দেখা যায়। আসসালামু আলাইকুম। বাইরে ফোন দেওয়ার আগে দেখো গেল।
আমি তো বাইরে আপনার ফোন দেওয়ার কথা, গাড়ি তো ওটা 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 দেখছি ওখানে বাজার দেখছি আমার।
ও ও মাতিরাম।
আর আমরা মেঘ আসলে মেঘ দেখে আইছি, কারণ মেঘের সময় তো সুন্দর থাকে।
এখন সদা তো এটা
আর সাদা তো যাইব, তাও যাইব তো সামনে মাঠও মনে একটু ফেক হইতে পারে।
যাওয়া যাইব ইনশাল্লাহ। ওই মাঠও বলতে ওই মাঠে একটু বের হইবার এই সাইডে ওই যে এক বাড়ির ভিতরে যে বাগান।
হয় এটা আছে। তো রাস্তা দেখা হয়ে গেল ভোলাগঞ্জের হাফিজ ভাইয়ের সাথে, অনেকেই চিনেন বাইকে। অ্যান্ড অস্থির একটা লোকেশন দেখুন, এদিকে পাহাড়ের দৃশ্য, ওইদিকে নদী পানি, আর ওইদিকে পাহাড়ের দৃশ্য, জাস্ট অস্থির লাগে এখান থেকে। সো এই রাস্তাঘাট কেন আসলে করে দেন না আসলে বুঝি না। এই রাস্তাঘাট হইলে কিন্তু পর্যটকরা অনেক ভিড় জমাইতো এদিকে, বিশেষ করে সিলেটি বাইকাররা, লোকালরা আসলে বেশিরভাগ এদিকে আসতো ঘোরার জন্য। হ্যাঁ, অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে দেখতে bike ride করা। এই মাঠটা আসলে অনেক সুন্দর, সেটা ভালো আছে আসলে, পানি হইলে সমস্যা হয় না। এই দেখেন আমরা ঘরে দিয়ে ঢুকে তারপরে যাব। সো আমরা দয়ার বাজার থেকে এদিকে প্রবেশ করলাম। এন্ড এই রাস্তা থেকে আসলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়, অসম্ভব সুন্দর লাগে আসলে। দেখতেই পারতেছেন আসলে আমরা চলতে চলতে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি সামনের দিকে। ওই যে হচ্ছে সাদা পাথর, আর আমরা যাব সাদা পাথর জিরো পয়েন্টে, সামনে গিয়ে তারপর কালাইরাগ হয়ে যাব জিরো পয়েন্টে।